স্যার, আসলে আপনি তো যেমনি একাধারে পড়াচ্ছেন, তার আগেও আপনার একটি অভিজ্ঞতা রয়েছে বিভিন্ন কোম্পানিতে কাজ করার। স্যার, একটু বলবেন যে বর্তমানে আমাদের লেদার ইন্ডাস্ট্রির যে পরিস্থিতি, এটার আসলে আপনি প্রধান চ্যালেঞ্জগুলো আসলে আপনার কাছে কি মনে হয় sir?
Leather industry, even the sector, leather সেক্টরটা এখন অত্যন্ত একটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে পার হচ্ছে। পার্টিকুলারলি এই বিশ্বায়নের যুগে যখন সারা পৃথিবী উন্মুক্ত, যেখানে মুক্তবাজার অর্থনীতি, সেই অর্থনীতিতে আমরা এইখানটায় বেশ একটু পিছিয়ে আছি। এটা একটা বড় কারণ হচ্ছে লেদার সেক্টরের যে একটা মাদার ইন্ডাস্ট্রি, সেটা হচ্ছে লেদার ইন্ডাস্ট্রি। সেই লেদার ইন্ডাস্ট্রির মূল পণ্য সেটা হচ্ছে ফিনিশ লেদার, যেটা কিনা ফুটওয়্যার এবং লেদার গুডস ইন্ডাস্ট্রির র মেটেরিয়ালস হিসেবে ব্যবহার হয়। তো সেই ফুটওয়্যার ইন্ডাস্ট্রির জন্য যে র মেটেরিয়ালসটা তৈরি হচ্ছে, সেই র মেটেরিয়ালসটা কিন্তু ফুটওয়্যার ইন্ডাস্ট্রি, বিশেষ করে যেগুলো ব্র্যান্ডেড কোম্পানির কাছে যেগুলো বিক্রি হয় বা বিদেশি বড় বড় কান্ট্রিগুলো যেখানে এক্সপোর্ট করা হয়, সেইখানে এক্সপোর্ট করা সম্ভব হচ্ছে না। ফিনিশ লেদারও না, এবং Bangladesh এ এই লেদার দিয়ে তৈরি পণ্য বিপণন করা যাচ্ছে না। এর একটা বড় কারণ হচ্ছে এখন বিদেশে এগুলো রপ্তানি করতে গেলে একটা সার্টিফিকেশন লাগে। সেই সার্টিফিকেশনটা মূলত যে এনভায়রনমেন্ট, ওয়ার্কার্স, হেলথ ইস্যুস ইত্যাদি বিষয় নিয়ে সেই সার্টিফিকেশনটা হয়। যেই সার্টিফিকেশনটা আমাদের দেশে যে লেদার ইন্ডাস্ট্রিগুলো আছে, সেই ইন্ডাস্ট্রিগুলো এই পার্টিকুলারলি যে সাভারে যে ট্যানারি ইন্ডাস্ট্রিয়াল এস্টেট আছে, সেখানে যে ইন্ডাস্ট্রিগুলো আছে, সেই ইন্ডাস্ট্রিগুলো এই সার্টিফিকেশন পাচ্ছে না, পায়নি। এবং যার ফলে এইখানে যে 155টা ইন্ডাস্ট্রি, সেগুলো যতগুলো ফাংশনাল আছে, তাদের ইন্ডাস্ট্রিগুলোর এই চামড়াগুলো বাইরে ভালো ভালো দেশ যেগুলো, সেগুলোতে বিক্রি করা যাচ্ছে না। এবং ওই চামড়া দিয়ে তৈরি পণ্য বিদেশে ভালো ভালো ব্র্যান্ডেড যে বায়ারগুলো আছে তাদের কাছে বিক্রি করা যাচ্ছে না। এটা একটা বড় চ্যালেঞ্জ, এবং সেই চ্যালেঞ্জ মোকাবেলা না করতে পারলে আমরা এরকম পিছিয়েতেই থাকব।